এই আপা।
হ্যাঁ ভাই।
কান্দতাছেন কিরকম?
কান্দাছি ভাই, আমি কিস্তি তুললা এই যে লাউয়ের গাছগুলি লাগাইছিলাম, লাউ ক্ষেতটা করছিলাম আমি, এখন তুফানে সব ফালাইয়া শেষ হয়ে গেছে।
হ্যাঁ, হাই হাই হাই। এর কি তুফানে ফেলাইছে এরকম ভাবে?
তুফানে সব ফালাই শেষ করে দিছে ভাই। আমি কেমনে কিস্তি দিমু, আমি কেমনে কিস্তি চালামু? আমার লাউ সব নিচে পড়ে গেছে, এগুলা কেউ কিনে না।
ও।
এই যে লাউয়ের মাঝে দাগ পড়ে গেছে, এই লাউ কেউ কিনতো না, আমি কিস্তি চালামু কেমনে?
তে ই কো, বাচ্চার বাপ কো?
বাচ্চার বাপ নাই, বাচ্চার বাপ নাই।
বাচ্চার বাপ নাই?
মারা গেছে।
হাই হাই রে।
আমি এত কষ্ট কইরা কিস্তি তুললা লাউ ক্ষেতটা করছি, কইছি কিস্তি গিলি চালামু আর কিছু টাকা আমার পুঁজি থাকবো, আমি হাজার হাজার টাকা লাউ গিলি বেচতাম। তুফানে আমার সব শেষ করে দিয়ে গেল।
এটা কি তুফানে পড়ছে না? তুফানে পড়ছে সব?
ও, তুফানে আমার সব শেষ করে দিয়ে গেল।
হাই হাই রে। অন হুনেন, কিস্তি কয় লাখ টাকা উঠাইছিলেন?
আমি 1 লাখ টাকা কিস্তি উঠাইছি, 1 লাখ টাকা কিস্তি উঠাইয়া এই জমিনটা বর্গা লইয়া আমি এই লাউ চাষ করছি।
হাই হাই রে।
আমি কেমনে কি করবো, আমি কেমনে কি
আল্লাহ, থাক, থাক, হুনেন, হুনেন, কান্দেন না। হুনেন, হুনেন, কান্দেন না।
ভাই, কোন?
অন কান্দিলে আর কি হইব? তুফান তো আর কারো হাত নাই, বুঝেন না? তুফান তো আল্লাহ দিছে। এখন আপনার যে এরকম বিশাল ক্ষতি হয়ে গেছে, 1 লাখ টাকা কিস্তি উঠাইছেন না?
ও ভাই, আমি 1 লাখ টাকা কিস্তি উঠাইছি, মাত্র একটা কিস্তি চালাইছি, বাকি কিস্তি আমি কেমনে চালামু? আমার পুরা সব লাউ পইরা তুফানে আমার শেষ করে দিয়ে গেল, শেষ।
আচ্ছা, আচ্ছা, শুনেন, একটা কাজ করেন, আপনি এই যে কান্দাকাটি না কইরা আপনি যেখান থেকে কিস্তিটা উঠাইছেন, ঠিক আছে, এদের কাছে যান, যাইয়া হেগো বুঝাইয়া কন যে আমি যে আপনার কাছ থেকে কিস্তি নিছি, কিন্তু আমি যা চাষ করছিলাম ফসল, আমার সব ফসল তো নষ্ট হয়ে গেছে। এটা বুঝাইয়া কইলে।
এরা মানতো না ভাই, এরা মানতো না, এরা আমার কয়ে দিছে যে আপনি মইরা গেলে কিস্তি মাপ, এই ছাড়া আর কোনো কিস্তি মাপ নাই।
হাই, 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 হাই।
এই ছাড়া কিস্তি মাপ নাই, মইরা গেলে কিস্তি মাপ, জামাই মরলে কিস্তি মাপ করে, আমার জামাই তো আগেই মরে গেছে।
ও।
মানে আমি মরলে মাপ হইবে, এই ছাড়া মাপ নাই, এই ছাড়া মাপ।
না, না, আপনি মরার সিদ্ধান্ত নিয়েন না। আরে বলেন কি? শোনেন, শোনেন, আপনি মরার সিদ্ধান্ত নিয়েন না। এই যে আপনার এখানে কিরকম লাউ, কত রইব?
হাজার হাজার লাউ, হাজার হাজার লাউ, হাজার হাজার লাউ। ভাই, আপনি যে ভিডিও করতেছেন, এটা কি ফেসবুকে ছাড়বেন?
শুনেন, একটা আমি যদি ফেসবুকে ছাড়ি, তাহলে আপনার লেগে বিশাল উপকার হইব।
আপনার দর্শকরা কোন আমার কিছু সাহায্য করতে।
আচ্ছা, আপনি সাহায্যের কথা কয়ে দিব, সমস্যা নেই, কিন্তু এটা ফেসবুকে ছাড়লে, এটা যদি যারা কিস্তি দিছে এদের চোখে পড়ে, তাহলে আমার মনে হয় আপনার অনেক উপকার হবে। আর আপনি এক কাম করেন আপা, এই আমার এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার দুঃখের কষ্টগুলা দেশবাসীকে জানান, যদি দেশবাসী আপনার পাশে একটু আইসা দাঁড়ায়, কিস্তিটা মাফ করে দিতে পারে, বুঝাই টুজাইয়া কমেন্ট কইরা।
হ্যাঁ, কোন ভাই?
জানান, আপনার দুঃখটা জানান।
ভাই বোনেরা, আমার জামাই নাই, আমি কি করছি যে আমি কৃষিকাজ করে আমি খামু, এর লেগার আমার এই জমিনটা আমি বর্গা লইছি, কিস্তি তুলছি, তুললে আমি এই লাউগিরি লাগাইছি। আমার একটা সন্তান লই আমি কষ্ট করে আমি চলি, আমার স্বামী নাই। আপনারা আমার একটু সাহায্য করেন, আমার কিস্তিটা মওকুফ করে দেওয়ার চেষ্টা করেন। এই কিস্তি আমি কেমনে চালামু? আমার লাউ ক্ষেত সব ধ্বংস হয়ে গেছে, তুফানে পড়ে আমার সব শেষ হয়ে গেছে। আমার কিস্তির একটা ব্যবস্থা করেন, আমার কিস্তির একটা ব্যবস্থা করেন। কিস্তিওয়ালারা আমার, আমি এখন বাড়ি ঘর ছেড়ে আমার পলান লাগবো, এছাড়া আমার কোনো উপায় নাই। আমার একটা ব্যবস্থা করেন, আমি কি করবো?
আচ্ছা ঠিক আছে, আমি দর্শকরে একটু কইয়া দিতেছি, দেখি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে মূল হইল যে ওনার কান্নাকাটি দেখে ভালো লাগলো না, আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, তো এই জন্য দাঁড়াইলাম যে উনি খেতে বসে বসে কান্দতাছে। তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, সেটা হলো আপনারা যারা আছেন এই ভিডিওটা দেখবেন, দেখার সাথে সাথে সবাই একটু শেয়ার করে দিবেন। আর আপনাদের শেয়ারের মাধ্যমে যদি এই মহিলাটার একটু ভাগ্যের পরিবর্তন হয়, কারণ এই ভিডিওটা যত শেয়ার করবেন তত বেশি ভিউ হবে। আর যদি ভিউ হয় তাহলে এই ভিডিওতে যে পেমেন্ট, যে টাকাটা আসবে, আমি ঠিক ওনাকে মুসলমান হিসাবে আমার দায়িত্ব ওনাকে পৌঁছায় দেওয়া। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে সাহায্য চাইতেছি, সবাই দয়া করে এই ভিডিওর মাধ্যমে একটা করে শেয়ার করে দিয়ে ভিডিওটা ভাইরাল করে দিবেন, যাতে এই ভিডিওতে যে টাকা আসবে এই টাকাটা উনি পায়, ওনার একটু চলার মতো ব্যবস্থা হয়। তো সোনিয়া আপা, আপনার এই ভিডিওটা আমি ছাড়ার পরে যাই এখান থেকে ইনকাম আসবে, ঠিক আছে, সব ইনকাম আমি আপনাকে দিয়ে দেব।
হ্যাঁ।
তো আপনি দর্শককে যদি একটু বুঝাইয়া বলতে পারেন।
দর্শক ভাইরা, আপনারা একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, যাতে এই ভিডিওটার থেকে কিছু ইনকাম হয়, আমার কিস্তিটা দেওয়ার ব্যবস্থা হয়। শুধু আপনারা একটু একটু আপনাদের শেয়ার আর একটু কমেন্টের মাধ্যমে যদি ভিউ বাড়ে আর যদি ইনকাম হয়, আমার যদি এই কষ্টটা দূর হয়, তাহলে আপনাদের তো কোনো ক্ষতি নেই। আপনারা একটু শেয়ার করে দিবেন, একটু কমেন্ট করবেন বেশি বেশি করে, যাতে আমি কিছু টাকা পাই আর আমার কিস্তিটা আমি মওকুফ করতে পারি। এইটাই আপনাদের কাছে আমার চাওয়া।
ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন।